তো আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে ভিডিওটা সারাদিন কী করলাম, সারাদিন তো পারলাম না, কিন্তু তবুও যতদূর পেরেছি কী করলাম। আর এটা এরম বলা না, মানে মুখে বাড়িতে তারপরে বসে বলা ভিডিও। তো এটা হয়তো আমার দ্বিতীয়বার হলো এই ভিডিওটা বানানো, তো একটু এদিক ওইদিক হয়েছে, সেটা নিয়ে কোনো আর মাইন্ড করো না। তো অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছি, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবে। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। পুরো ভিডিওটা এনজয় করতে থাকো, বাই।
তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে। সকাল থেকেই ব্লগটা শুরু করলাম। এই দেখো এখনও পর্যন্ত বিছানা গোছানো হয়নি, তো বিছানাটা গুছাবো। এই যে কী অবস্থা বিছানার দেখে নাও। তো এখন কটা বাজবে, মোটামুটি 8টা সাড়ে 8টার মতো বাজে। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তাই কারণে বেরোতেও পারছি না। এই যে বিছানার কী অবস্থা, পাওয়ার ব্যাংকে ফুল চার্জ দিয়ে রাখতেই হয়েছে, কারণ কাল থেকে কারেন্ট যাওয়া আসা করেই যাচ্ছে। তো বাইরেটা একবার দেখে নাও। চাটা প্রথমে খাবো আর খাবো, টিভি চলছে। তো চাটা খেয়ে তারপরে বাইরের দিকে বেরোনোর চেষ্টা করব। তো পুরো ঘরটার মানে জাস্ট অবস্থা দেখো, শুধু অবস্থাটা দেখো, আর কিছু বলার নেই। যে ভিডিও করার সব জিনিস এখানেই পড়ে আছে, মানে এইদিক ওইদিক যেদিক ইচ্ছা আমি ফেলে রেখে দিই, গুছানোর টাইম নেই এখন। তো আজকে ভাবছি সব গুছাবো, গুছিয়ে ভালোভাবে রাখবো। তো গুছাবো, দেখি চাটা খেয়ে নিই, ঠিক আছে? তো চাটা খাওয়ার পরে বিছানাটা গুছাবো, আগে খেয়ে নিই। তো দেখো বিছানা গুছিয়ে নিলাম, ঠিক আছে? তো এই ভিডিওটা করতে পারিনি কারণ কারেন্ট চলে গিয়েছিলো, বিছানা গুছাতে গুছাতে ভিডিওটা দিতে পারলাম না, তাই সরি। তো চাটা আমি সেভাবে খাইনি, বিছানাটা আগে গুছিয়ে নিলাম, কারেন্টটা আসতেই আবার চলে যাবে। এই যে বাইরে দেখো, বুঝতে পারছো কি না পারছো না আমি ঠিক বুঝতে পারছি না, দাঁড়াও লাইটটা কম করি। তো দেখো বৃষ্টি, মানে দুদিন ধরে এরম বৃষ্টি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে, অনবরত পড়েই যাচ্ছে। কী করবো না করবো কিছু খুঁজেই পাচ্ছি না। তো দেখো কী অবস্থা জাস্ট। চলো এইখান থেকে ওপর দিকে যাই, ওপর দিকে দোতলা থেকে একটু দেখানোর চেষ্টা করি। তো কী অবস্থা দেখো, চারদিকে বৃষ্টি হয়ে মানে কি বলবো, বিরক্ত লেগে যাচ্ছে বাড়িতে। তো এখান থেকে ভিউটা সেই আছে আমার বাড়ির, সেটা না মানে এই যে কী অবস্থা, এগুলো সব আজকে গুছানোর চেষ্টা করবো সারাদিন ধরে, যেহেতু বাইরে বেরোতে পারছি না, আবার বৃষ্টি থামলে বেরিয়েও যেতে পারি, ঠিক নেই। আর সবথেকে বড় কথা, আর আমি যে এই যে ভিডিওটা রেকর্ডিং করছি এখনও চারদিকে হয়তো আওয়াজ তোমরা পাচ্ছ, তার জন্য সরি। তো এখান থেকে এই দিকটা অবস্থা দেখো, চারদিকে মানে শুধু ধানটা হয়ে আছে তাই, নাহলে দেখতে পেতে কতটা জল আছে, ধানটা অনেকটাই বড় হয়ে গেছে। তো এখান থেকে তো দেখলে, এবারে ওপর থেকে ভিউটা জাস্ট তোমরা একটু এনজয় করতে থাকবে ভিউটা, মানে আমাদের ছাদ থেকে কী সুন্দর যে ভিউটা বলবো, ঠিক আছে। তো একটুখানি এনজয় করো। আর একটু আওয়াজ হচ্ছে তার জন্য সরি, এখনও পর্যন্ত বিশাল হাওয়া দিচ্ছে। আর বাড়িটা তো দেখলেই যে এখনও পর্যন্ত সব অফ করে রাখার মতো কিছু হয়নি। তো জাস্ট ভিউটা দেখো, ভিউটা জাস্ট এনজয় করতে থাকো। সামনে থেকে সব ফাঁকা মাঠ, মানে কত সুন্দর একটা জিনিস এখানটা, এনজয় করো ভিউটা জাস্ট। তো তারপর পেছন দিকটা গেলাম, দেখে নাও একটুখানি এখানটা, এই যে যা অবস্থা, পড়ে গেলেই ব্যাস আর কোনো কথা হবে না। তো এইগুলো সারাদিন ধরে মানে দুদিন ধরে অনবরত বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। তো এখনও বৃষ্টি পড়ছে, তার মধ্যেখানেই আমি ভিডিওটা করছি, সেটা বড় কথা না, বৃষ্টি ভালোই হচ্ছে। ফোন আমার পুরো কী বলবো। আর হ্যাঁ, একটা জরুরি কথা, গুলো যে এরকম ফেটে যাচ্ছে, মানে আমি ফেস ভিডিও বানাচ্ছি কিন্তু ফেটে যাচ্ছে। তো কমেন্ট করে একটু বলতে পারো একটা অ্যাপ, যে কোনো অ্যাপ যেখানে ভিডিও ফাটবে না সেখানে এডিটিং করতাম। আর দেখো বাইরের দিকে বৃষ্টি থামার পর আমি এসেছিলাম, আবার বৃষ্টি পড়ছে, কিন্তু এখানে আমরা তিনজন আছি। আর দেখো জাল নিয়ে শুরু করে দিয়েছে কোঁদাকুদি। তো বসেইছিলাম এসে ভাবলাম না তোমাদের সঙ্গে শেয়ার করে দিই একটু। এখানে এটা নদী না, কেউ নদী ভেবো না, এটা একটা খাল জাস্ট। আর এইদিকে দেখো এ শুরু করে দিয়েছে বাট নিয়ে, বাটগুলো যেহেতু পড়ে যাচ্ছিলো তাই জন্য ভালো করে রেখেই দিল। তো এই যে জাল, তো কী অবস্থাটা দেখো এখন এ জাল নিয়ে শুরু করেছে, ঠিক আছে। বলছে নাকি জাল দেবো, মাছ পড়বে আর পড়বে। ঠিক আছে, দেখা যাক পড়ে না পড়ে না। তো কিছুক্ষণ পর তুলবে, সেটাও দেখা যাবে। আর ওইদিকে দেখো শুরু করে দিয়েছে কুকুরমো, মানে কী বলবো কী অবস্থা, ঠিক আছে। তো এনজয় করো এখানটা। তো এখানটা চেয়েছিলাম তোমার দিকে দেখাতে আর ভয়েসগুলো শোনাতে, কিন্তু সরি যে আমার পকেটে
আর একটা ফোন ছিল, আর একটা পকেটে ফোন ছিল, সেইটাতে গান চলছে। আর জানো তো ভালো করে যে কোনো গান যদি চলে ইউটিউবে ছাড়া হয় সেটা কপিরাইট ক্লেম দিয়ে দেয় সঙ্গে সঙ্গে, তার জন্য সরি। তো আমাকে ভয়েস করেই বলতে হচ্ছে এটাও। তো জাল দিচ্ছে এখন, ঠিক আছে, জালটা দিচ্ছে দেখো সবটাই। আর এই যে এখনো একটা জাল আছে এর কাছে, তো এটা নিয়ে এখন
জানি না ঠিক।
এই তো চলো, জাল দেওয়া কমপ্লিট হলে তারপরে তো আমরা এখানে 1-1.5 ঘন্টা মতো খেলছিলাম, ঠিক আছে। তো ব্যাট বল খেলছিলাম ভিজে ভিজেই। তারপর ও জাল তুলতে গেছে, তো আমরা যাইনি, ঠিক আছে। বৃষ্টি পড়ছিল প্রচণ্ড, বুঝতেই পারছো দেখে যে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এখানটা। তো দেখো কী হচ্ছে, জাল তুলছে, কী মাছ পড়ে না পড়ে।
ইলিশ! জাল ভাসে না, ডুবে যাচ্ছে।
ও সায়ন, আর এক পা কি দূরে একটু ছোড়।
मारो मुझे, मारो, मारो मुझे, मारो, मारो।
এখানটা একটু মজা করলাম। আর জাল তারপরে তুলছে, ও তুলুক জালটা, দেখছি আমরা যে কী পড়ে। আগেরটা কিছু পড়ে না, এটা কিছু পড়া নাকি পড়ে নাকি দেখা যাক, চলো।
मछली जल की रानी है, তুই জল থেকে তুলে এনেছিস কেন?
ये लोग कहाँ से आते हैं ये?
এই জালটায় একটা শিং মাছ পড়েছে, তো কতটা পড়েছে বলতে পারছি না। পড়েছে, একটা মাছ পড়েছে। আবার একটা জায়গায় তুলতে যাচ্ছে, তো বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছে, বৃষ্টিও খুব পড়ছে। তো তারপরে বাড়ি চলে এসেছিলাম, আর বৃষ্টি একটু থেমেছিল, আর ভিডিও করা হয়নি, বাড়ি চলে এসেছিলাম রেখে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে ভিডিওটা, আর এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে আমাদের চ্যানেল। তো বাই বাই।